শুভ সন্ধ্যা, আমি Biswajit Mondal, S S C G D constable দু হাজার চব্বিশ, all India rank thirty four, West Bengal rank one. এই চ্যানেলে প্রধানত SSC GD কনস্টেবলের মতো, যেমন S S C G D, K P, W B P, M T S, এই সমস্ত পরীক্ষায় যারা প্রিপারেশান নিচ্ছ তাদের কীভাবে পড়াশোনা করবে তারা, আমি সেই সব বিষয়ে বিভিন্ন রকম আমার এক্সপিরিয়েন্স যেটা আছে সেটাকে আমি তোমাদের কাছে শেয়ার করি, ঠিক আছে? তো যারা এই চ্যানেলটাতে নতুন আছো, যারা এই সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, অবশ্যই যদি এই ভিডিওগুলো তোমাদের দরকারি মনে হয় তো তুমি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো যে আমি কোথায় কোথায় থেকে, মানে কোন কোন চ্যানেল থেকে আমি কোন কোন বিষয় পড়তাম, বা আমি কোথায় অফলাইনে কোথায় পড়তাম সেই স্যারগুলোর কাছে, ঠিক আছে? তো সমস্ত কিছু জানাবো। আমি কতগুলোতে মানে কতগুলো পরীক্ষা দেওয়ার পর অবশেষে এই পর্যায়ে পৌঁছেছি সেগুলোকে অবশ্যই জানাবো। আরও কোনো কিছু বিষয় থাকবে, অবশ্যই ভিডিওটাকে কোনো রকম স্কিপ না করে দেখবে, যদি অবশ্যই ভালো লাগবে তোমাদের, ঠিক আছে? তো সামনে যাদের পরীক্ষা আছে বা যারা ফেল করেছো, ঠিক আছে, ফেল করলেই যে তোমার জীবনের সমস্ত কিছু শেষ, তুমি একবার ফেল করে গেছো মানে তোমার আর কিছুই হতে পারে না, এই জিনিসগুলো সমস্ত ভুল, ঠিক আছে? বা তুমি হয়তো কোনো একটা পরীক্ষাতে, মানে ধরো স্কুল পরীক্ষায় তুমি হয়তো নম্বর কম পেয়েছিলে, বা তোমার হয়তো যে তুমি তখন বেশি পড়াশোনা করোনি সেই জন্য তোমার কম নম্বর এসেছে, মানে এখন তুমি কোনো কিছুই করতে পারবে না, এগুলো সমস্ত কিছু ভুল। তোমার স্কুলের কোনো রকম যা পড়াশোনা ছিল তার সাথে এর শুধুমাত্র একটু সম্পর্ক আছে যে তোমার তখন ব্রেন কেমন ছিল, এখন ব্রেন কেমন, ঠিক আছে? শুধুমাত্র তোমার ব্রেনটা ঠিক থাকলে হবে, বাকি আর কোনো কিছু দরকার নেই, ঠিক আছে? তখন তুমি খারাপ স্টুডেন্ট ছিলে, ভালো স্টুডেন্ট ছিলে, তাতে তোমার কোনো কিছু আসে যায় না। আমি মাধ্যমিকের আগে সেভাবে কোনো পড়াশোনা করিনি, ঠিক আছে? খুবই কম ধরে রাখার মতো করে পড়তাম, ঠিক আছে? তারপরে মাধ্যমিক ইউনিট টেস্ট যেটা হয়, ইউনিট টেস্টের পর থেকে আমি পড়াশোনা শুরু করি, ঠিক আছে? একটু একটু পড়তে শুরু করি। তারপর আমার মাধ্যমিকের নম্বর আসে চারশো বাহান্ন মতো, সিক্সটি ফোর পার্সেন্ট চলে আসে, ঠিক আছে? তা আমি একটা একটা বন্ধুর মাধ্যমে পড়াশোনা করি। আমি দেখবে আগে একটা ভিডিও আছে এইসব বিষয়ে, আমি সেভাবে সেখানে বলেছিলাম। তো তারপর এইচএসে আমি, তোমাদের অনেকের হয়তো একটা ধারণা আছে যে আমি হয়তো সায়েন্স নিয়ে পড়েছি, ঠিক আছে? আমি সায়েন্স নিয়েও পড়িনি, আমি আর্টস নিয়েই পড়েছিলাম। আমি সেরকম ভালো স্টুডেন্ট ছিলাম না, শুধুমাত্র মুখস্থ বিদ্যা করতে থাকতাম, আর ম্যাথের যেসব হিসেবগুলো আছে সেগুলো একটু মাথায় ঢুকতো, ঠিক আছে? আমার মাধ্যমিকে ম্যাথে নম্বর ছিল ফিফটি ওয়ান, বেশি নম্বর ছিল না। আমি ভালো স্টুডেন্ট নয়, এখনও বলছি, আমি স্কুল লাইফে ততটা ভালো স্টুডেন্ট নয়। আমার নম্বর ছিল ফিফটি ওয়ান, ঠিক আছে? তো যারা আর কি এখন খারাপ স্টুডেন্ট আছো, মানে স্কুল লাইফে যারা খারাপ ছিল, এখন ভাবছো হয়তো আমি তার কোনো কিছু করতে পারবো না, ঠিক আছে, তারা অবশ্যই নয়। অবশ্যই তুমি যদি এইসব বিষয়ে প্র্যাকটিস করতে থাকো না, তোমার সব কিছুই হবে, মানুষ সব কিছুই পারে। তো দেখো, আমি উচ্চ মাধ্যমিকটা গেল, উচ্চ মাধ্যমিকে আমার একটু ভালো নম্বর এসেছিলো, এইট্টি ফোর পার্সেন্ট মতো নম্বর চলে এসেছিলো, ঠিক আছে? আমি বললাম তারপর থেকে আমি একটু পড়তে শুরু করি, এইট্টি ফোর পার্সেন্ট নম্বর চলে এসেছিলো, কিন্তু আর্টসে, ঠিক আছে, আর্টস নিয়ে পড়ে। তারপর আমি অনার্সে ভর্তি হয়েছিলাম। তো অনার্সে ভর্তি হওয়ার পর আমি বলছিলাম যে আমার হাইট যেহেতু আছে, আমার হাইট হলো একশো আটাত্তর সেন্টিমিটার, ঠিক আছে? তো আমার হাইট যেহেতু আছে, অবশ্যই আমি তার মানে এইসব নিয়ে মানে এমনি আর কি অন্য কোনো কিছুর দিকে না গিয়ে আমি ডিফেন্স লাইনে আসবো। ছোটো থেকেই ভাবতাম আমি ডিফেন্স লাইনে খাটবো, ঠিক আছে? হাইট আছে, সবাই বলতো যে ধরো আমার গ্রাম এলাকাতে বাড়ি, তো অবশ্যই সবাই বলতো যে কি যে তুই ডিফেন্সের চাকরি পাবি, উঁচু হয়েছিস এতটা, তার মানে ডিফেন্স নিয়ে খাটবি।
দৌড়াদৌড়ি করবি, তো এইসব বিষয় ঠিক আছে, তাহলে ডিফেন্স নিয়ে মাথায় একটা ঢুকে গেছিলো, আমি ডিফেন্স নিয়েই কাটবো, ঠিক আছে। সেই জন্য আমি অনার্স নিইনি, পাশে ভর্তি হয়েছিলাম, ঠিক আছে। তো পাশে ভর্তি হয়ে কেন ভর্তি হয়েছিলাম না, আমি যদি এসআই বা কোনো কিছু যেগুলোতে গ্র্যাজুয়েশন লাগে, ঠিক আছে, সেই সমস্ত ফর্মগুলো আমি যদি ফিল আপ করতে পারি, অন্য সময়তে এই ফর্মগুলো ফিল আপ করতে পারি, সেই জন্য আমি শুধু গ্র্যাজুয়েশনটা করার জন্য আমি ভর্তি হয়েছিলাম, ঠিক আছে। তাও করোনাতে আমি হয়ে গেছিলো আমার করোনার মধ্যে থেকেই। তো দেখো, তারপর আমি কম্পিটিটিভ এক্সামের মধ্যে ঢুকেছিলাম দু হাজার উনিশ সালের দিকে, ঠিক আছে। আমি দু হাজার উনিশ সালে কয়েক মাস, দু এক মাস একটা জায়গাতে পড়ি, পড়ার পর কি হয়, পড়ার পর হঠাৎ করোনা শুরু হয়ে যায়, ঠিক আছে। করোনার পর তো সমান বসে থাকতে হয় মাঝামাঝি। তো কিছুক্ষণ বসে থাকার পর আমার এখানেই একটা দাদা এসএসবিতে জব করে, তো সেই দাদাটা আমাকে মানে আমাদের এখানে পড়াতো, ঠিক আছে, এমনি পড়াতো দাদা। তো দাদা পড়াতো, আমি মানে আমাদের পাড়ার ছেলে, তো যেতাম সেখানে, সেখানে পড়তে যেতাম, বুঝতে পারতাম অঙ্কগুলো যেগুলোকে করাতো। তো করতে করতে সেগুলো দাদা তখন জয়নিং হয়ে যায়। তারপর যখন জয়নিং হয়ে যায় তখন আবার আমাদের ওই দাদাটা যে যে দাদার কাছে পড়তো, মানে আমার যে ম্যাথ শিখিয়েছে, ম্যাথ জিআই যে জিনিসটা শিখেছি, মানে দু হাজার কুড়ি একুশ সালে, দু হাজার কুড়ি একুশ সালে মানে একদম প্রথম প্রথম আমাদের পড়া শুরু, তখন আমি দু হাজার কুড়ি সালের ডিসেম্বর থেকে পড়তে যাই সে দাদার কাছে। তো কুড়ি একুশ সালে দাদা প্রচণ্ড আমাদের উপরে, মানে আমরা তখন তো নতুন ছাত্র, আমাদের উপর তখন প্রচণ্ড খেটেছে, ঠিক আছে। দাদার নামও বলে দিচ্ছি, পরিতোষ মণ্ডল বলে। তো দাদা আমাদের উপর প্রচণ্ড খেটেছিল, ঠিক আছে। তো মানে প্রতি মাসে আমাদের টেস্ট নিত, ভালো করে পড়া ধরতো, মানে সমস্ত কিছু করে ওই দাদার কাছ থেকে যা ম্যাথ শেখার ওই দাদার কাছ থেকে শিখেছি। ওই দাদার কাছ থেকে মানে পড়ার পর অন্য কোনো জায়গাতে আমাকে আর দেখতে হয়নি। আমি শুধু অন্য অন্য জায়গাতে ক্লাস দেখতাম। ক্লাস দেখা বলতে কি, আমি শুধু প্রশ্ন, আমি তোমাদেরকে অনেক আগে বলেছি যে কি শুধু প্রশ্নগুলোকে দেখবে, প্রশ্নগুলোকে দেখে তুমি ওখানে পজ করে উত্তর করার চেষ্টা করবে, ঠিক আছে। তো এটাকেই করতাম যে শুধু অন্য জায়গাতে যে চ্যানেলগুলোতে যেতাম সেখানে গিয়ে আমি শুধু উত্তরগুলো করতে পারি নাকি দেখতাম, যদি করতে না পারি ওনাদের সমাধানগুলোকে দেখতাম, যদি না বুঝতে পারি, ঠিক আছে, আমি যদি না বুঝতে পারি তাহলে তোমার ওখান থেকে নিয়ে এসে আবার সে দাদাকে দিতাম, দাদার কাছ থেকে আমি ক্যালকুলেশন করে নিতাম, দিয়ে নিজে বুঝে নিতাম, ঠিক আছে। তো এখন তোমাদের মাথায় হয়তো অনেকেরই একটা কি ভাবনা মানে হবে যে কি তাহলে অঙ্কিত স্যারের কাছ থেকে কী করেছিল, রোজগার অঙ্কিতা কেন ওরকম। দেখো সবটা বলছি, প্রথম এবার থেকে শোনো সবটা। তো তারপর কি, আমি ওখান থেকে দু হাজার কুড়ি সালের ডিসেম্বর থেকে দাদার কাছে ভালোভাবে পড়াশোনা শুরু করি, ঠিক আছে। তো পড়াশোনা করতে করতে আমি প্রথম পাঁচ ছয় মাস মতো জিকেটা আমার ততটা ভালো ছিল না, মানে জিকে খুব কম পড়তাম তখন, শুধুমাত্র ম্যাথ প্র্যাকটিস করতাম ভীষণভাবে, ঠিক আছে। পাঁচ ছয় মাস প্রচণ্ড পরিমাণে ম্যাথ প্র্যাকটিস করি, কারণ কি আমি স্কুল লাইফে বুঝতে পারছি, আমি স্কুল লাইফে দেখবে আমি ভালো পড়াশোনা করি না, আমি তোমাকে বললাম যে স্কুল লাইফে আমার সেরকম ছিল না, ম্যাথ আমি কিছু বুঝতেই পারতাম না, ম্যাথে ফিফটি ওয়ান এসেছিলো তাও মুখস্থ বিদ্যা করে, আমি তখন অঙ্ক মুখস্থ করতাম আমিও, ঠিক আছে। এখন যেমন অনেকে করো, তোমাদের মধ্যে এখনও অনেকেই আছে যারা ম্যাথ প্র্যাকটিস করো, যদি তোমরা যদি মানে স্বীকার করবে না, বাট তোমরা ম্যাথ প্র্যাকটিস করো, মানে ম্যাথ প্র্যাকটিস বলতে কি প্র্যাকটিস করার সময় তোমরা মুখস্থ করো, ঠিক আছে। তো দেখো মুখস্থ করলে অবশ্যই হবে না ম্যাথ, বুঝতে হবে ম্যাথটাকে। একটা জিনিস আমরা ওখান থেকে শিখেছিলাম যে কি ম্যাথ প্র্যাকটিস করার সময় যেখানে আর কি তোমার নোট করবে, ঠিক আছে, যে কোশ্চেনটাকে দিল সেই কোশ্চেনটাকে তুমি নোট করলে, নোট করার পর কি সেখানেই উত্তর করলে না, ঠিক আছে, অন্য একটা রাফ পেপার নিলে, মানে অন্য একটা খাতা নিয়ে নিতাম, সেরকম মনে হয় আমার কাছে কমসে কম কুড়ি পঁচিশটা খাতা মানে তখন হয়ে গেছিলো। আমি এত পরিমাণে শুধুমাত্র কি রাফ পেপার করতাম, মানে ওগুলো হচ্ছে রাফ রাফ খাতা, ওগুলোকে নিয়ে ওখানেই কি করতাম যে অঙ্কগুলোকে শুধুমাত্র সলিউশন করতাম, মানে ক্যালকুলেশন করতাম, ক্যালকুলেশন করে করে উত্তর করতাম।
মানে যে তোমরা বলছো না যে আমি দেখবো অনেকে আমাকে কমেন্টে বলো যে যে কোনো একটা দাদা এই বইটাকে সুবীর দাসটাকে কমপ্লিট করলে কি হবে, এটাকে কমপ্লিট করলে কি হবে। আরে তুমি যদি শিখে যাও না ম্যাথ, তোমার সুবীর দাসও বা কি বা অন্য জায়গাতেও বা কি, ম্যাথ হচ্ছে ম্যাথ, সেখানে যা বলছে কি বলতে চাইছে বোঝো, তারপর করো। তোমার সুবীর দাসেও বা কি অন্য কিছু আছে, ওখানেও বা অন্য কিছু কি আছে। যদি যে কোনো একটা বইকে একবার বা দুবারের বেশি তুমি যদি প্র্যাকটিস করো, তার মানে সেই ম্যাথটাকে তুমি মুখস্থ করছো, ঠিক আছে। সেই ম্যাথটাকে আমি বলেছি আগেই যে মুখস্থ করবে না, এটাই হচ্ছে তোমাদের মধ্যে প্রবলেম। তো কি এটাকেই আমি তোমাদেরকে বলতে চাইছি যে যে কোনো একটা বই থেকে তুমি যে কোনো একটা বই থেকে শুধুমাত্র প্রথমে কি চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করে নিলে, ঠিক আছে। চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করার পর তারপর থেকে যেখান থেকে তুমি কোশ্চেন পেলে সেই কোশ্চেন তো কোশ্চেনই হয় না, সেখানে কি বলতে চাইছে সেটাকে তুমি তো করতেই পারবে, তো সব জায়গাতে সেগুলোকে করে নিলে, ঠিক আছে। এইভাবে করে ম্যাথগুলোকে প্র্যাকটিস করো, যে কোনো একটা বইকে প্র্যাকটিস করো না, একবার দুবার করার পর তারপরে যে ছেলেটা ম্যাথ শিখে গেছে, ঠিক আছে, মানে যে শিখছে মুখস্থ করছে না, সেই ছেলেটার একবার দুবার একটা ম্যাথকে করার পর আর ভালো লাগবে না করতে, আর যে মুখস্থ করছে তার সেই ম্যাথগুলোকে করতেই বেশি ভালো লাগবে। সেই জন্য দেখবে যে কোনো কোনো দেখবে চ্যানেল আছে যেগুলোতে প্রতিবার একই ম্যাথ নিয়ে আসে, সেই চ্যানেলগুলো দেখবে তারা বেশি ঘোরাঘুরি করে, ঠিক আছে। তো দেখো তারপর কি হলো, ম্যাথের ওখান থেকে চলে গেলো, আমি জি জিআইটা ওখান থেকে চলে গেলো, জিকে যেটা জিকে আমি বলেছি আগে থেকে যে দেবায়ন দত্তের আমরা ইয়ারবুকটাকে আমি পড়তাম, তো সেটা দাদা আমাদেরকে কিনতে বলেছিল প্রথমে, ঠিক আছে, ওই দাদাটাই কিনতে বলেছিল, তো তারপরে ওখান থেকে প্র্যাকটিস করতাম, ঠিক আছে। তো প্র্যাকটিস করতে করতে দাদা আবার অন্য বই পড়াতে শুরু করে দেয়, বাট আমি ওটাকে কন্টিনিউ করি, ওটা থেকে দেখি খুব ভালো লাগে পড়তে। তোমাদেরকে বলেছি যে দুরকম হয়, তো জিকে নিয়ে যে ভিডিওটা আছে ভিডিওটা দেখে নিও, যদি নতুন কেউ হয়, যদি না দেখে থাকো সেই ভিডিওটা দেখো, এর আগেই আছে। তো দেখো তারপর কি হয়, আমি ওখান থেকে জিকেগুলোকে পড়তে থাকি, তো জিকে পড়তে তোমার ওটা জিকেটাও আস্তে আস্তে কভার হতে থাকে, ঠিক আছে, ওখান থেকে পড়তে থাকি। তারপরে আমার প্রথম থেকেই একটা ব্যাপার ছিল যে আমি জিডি কনস্টেবলে প্রথম প্রথম ছোটোবেলাতে আর্মিতে ছিল, বাট আর্মিতে আমার একবারও ফর্ম ফিল আপও করতে পারিনি আমি। তারপরে জিডি কনস্টেবল যখন আসে, আমি প্রথম থেকে আমার ইচ্ছে ছিল আমি সিআইএসএফ নেবো, ঠিক আছে, আমি সিআইএসএফের জন্য প্র্যাকটিস করবো। তো সিআইএসএফের জন্য প্র্যাকটিস করার জন্য বুঝতে পারছো তখন ভালো নাম্বার দরকার থাকতো, ঠিক আছে। তো আমি দু হাজার একুশ সালের ফর্মটাকে ফিল আপ করি। দু হাজার একুশ সালের ফর্ম ফিল আপ করার পর আমার পরীক্ষা পড়ে, পরীক্ষা ভালো হয়। আর তার আগে কি হয় দেখো, তার আগে এবার আসি হিন্দিতে। হিন্দি কি করতাম, হিন্দিটা আমি দু হাজার একুশ সালে একজনের কাছ থেকে যে কোনো রকমই জেনেছিলাম, ঠিক আছে, যে আমি রোজগার উইথ অঙ্কিত বলে একটা চ্যানেল আছে, মানে আমার আরেকটা বন্ধু আছে, সেই বন্ধু থেকে আমি জেনেছিলাম যে রোজগার উইথ অঙ্কিত বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটাকে তুই ফলো কর, ঠিক আছে, সেই চ্যানেলটাতে ভালো হিন্দি করে, সেখানে করতে থাকতাম, সেখানে নীরজ স্যার হিন্দি করাতেন, তো মানে খুব ভালো লাগতো, ঠিক আছে, হিন্দিগুলোকে। তখন প্রথম প্রথম কিন্তু দু হাজার একুশ সালের বাইশ সালের কথা বলছি তখন আমি, তখন এগুলোকে করতাম, করতে করতে দেখতাম ওখান থেকে আমার যা কিছু মানে হিন্দিটা যেটা, ঠিক আছে, ওখান থেকে আছে। তারপর আবার পরবর্তীকালে আমি জানতে পারি যে এক্সামপুর বলে একটা জায়গা আছে, মানে একটা চ্যানেল আছে, সেখানেও হয়, ঠিক আছে। আর দু হাজার একুশ সালে না, দু হাজার বাইশ সালে এসে তারপর আমি জানতে পারি নিধি একাডেমি বলেও একটা চ্যানেল আছে, ঠিক আছে, মানে যেটা তার পরবর্তী যেটা আর কি ভ্যাকান্সি বার হয় সেটাতে, তো নিধি একাডেমিতেও আমি ক্লাস করতাম। তোমরা এই তিনটাতেই দেখবে ক্লাসগুলোকে করবে, দেখবে মানে তোমাদের হিন্দি দেখবে অনেকটা উঁচুতে উঠে যাবে। হিন্দি দেখবে সতেরো আঠেরোটা হিন্দি করা ততটা কোনো ব্যাপার না। তুমি যদি একদম ইংলিশেও জিরো লেভেল হয়, হিন্দিতে যদি জিরো লেভেল হয়, তুমি যদি দু হাজার ছাব্বিশের জন্য যদি প্র্যাকটিস করে থাকো, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, অবশ্যই তুমি ইংলিশে যদি জিরো লেভেল হয়, হিন্দিতে যদি জিরো লেভেল হয়, তুমি হিন্দিটাকে চুজ করবে। হিন্দি এখন থেকে তুমি প্র্যাকটিস করো, ইংলিশে চোদ্দো পনেরোটা করতে পারলে হিন্দিতে তুমি আঠেরো উনিশটা করতে পারবে, কথা দিলাম।
এখন থেকে তুমি যদি প্র্যাকটিস করো, ঠিক আছে, কুড়িটা পর্যন্ত, কুড়িতে কুড়িটা পর্যন্ত করতে পারো, ঠিক আছে, যদি সেভাবে প্র্যাকটিস করো আর ওখানে গিয়ে যদি কোশ্চেন চলে আসে, ঠিক আছে। তারপর দেখো, তারপরে কী হয়, আমি দু হাজার একুশ সালে পরীক্ষা ভালো হয়, পরীক্ষা তখন একশোর মধ্যে পরীক্ষা হতো, ঠিক আছে, কিন্তু কোশ্চেন লেভেল একটু হাই হতো, ঠিক আছে। তো তখন আমার এস সিআইএসএফে কাটা গিয়েছিল মনে হয় সিক্সটি টু কি সিক্সটি থ্রি, ঠিক আছে। আমার নম্বর ছিল সেভেন্টি থ্রি পয়েন্ট এক এক, মানে এগারো মতো, এরকম কিছু একটা ছিল, ঠিক আছে। তো আমি ভালোভাবে পেয়ে যেতাম, কিন্তু কী হয়, আমি তখন একটা আমার ডব্লিউপি পরীক্ষা ছিল, ঠিক আছে। তো ডব্লিউপি পরীক্ষাটা ডব্লিউপি মেইন পরীক্ষা ছিল, তার আগে আমি প্রিলিমসগুলোকে কমপ্লিট করে নিয়েছিলাম, আবার মাঠটাকেও কমপ্লিট করে নিয়েছিলাম। আমি একটু কেটে কেটে বলছি কারণ ভিডিওটা অনেক বড় হয়েছে, আর আমি এর আগেও একটা ভিডিও এইভাবে দিয়েছি, ঠিক আছে। তো সেই জন্যই সমস্তটা একটা জিনিস বোঝানোর জন্য তোমাদেরকে ভিডিওটাকে দিই। তারপরে আমার তখন মেন পরীক্ষা ছিল। মেন পরীক্ষাতে কী হয়, মেন পরীক্ষা এমন সময় পড়ে, আর মাঠটা মানে আমার নম্বর তো হয়ে গেছিলো, তো আমার ফিজিক্যাল ছিল, ফিজিক্যালটা এমন সময় পড়ে, দেখো ফিজিক্যাল পড়েছিল আমার মে মাসের একুশ তারিখে, ঠিক আছে, আর মেইন পরীক্ষা পড়েছিল মে মাসের বাইশ তারিখে, মানে পরপর দুই দিন। মেন পরীক্ষার একটা আলাদাই চাপ থাকে, যারা দিয়েছো তারা বুঝতে পারবে ব্যাপারটা, ঠিক আছে। তো সেই জন্য কি আমি মাঠের জন্য সেভাবে প্র্যাকটিস করতে পারি না, আবার মেন পরীক্ষার জন্য সেভাবে প্র্যাকটিস করতে পারি না, কারণ আমার দৌড়াতে হবে, আবার ফের রাত জাগতে হবে, ঠিক আছে। এইভাবে করতে করতে দুটোকেই এগিয়ে নিয়ে চলে আমার দুটোতেই হয়ে যেতে পারে সিলেকশন, ঠিক আছে। তারপর কি হয়, তারপর আমি ফেল করে যাই, তারপর আমি মাঠটাকে ফেল করি, দু হাজার একুশ সালে মাঠ ফেল করি, নম্বর ভালো ছিল দেখেছো, বাট আমি মানে মাঠ ফেল করে যাই। মাঠ ফেল করার পর কী হয়, আমার মধ্যে একটা মানে খারাপ একটা অনুভূতি জন্মায় যে আমি আর পড়াশোনা করবো না, আমার দ্বারা আর কিছু হবে না, ঠিক আছে। তো তারপরে আমি আবার বাড়ি মানে তারপরের দিন আমার মেন পরীক্ষা ছিল। মেন পরীক্ষা তো প্রচণ্ড খারাপ হয় মেন পরীক্ষা। আমি তখন কিন্তু আমার ভালো প্রিপারেশন ছিল, আমি ভেবেছিলাম তখন হয়ে যাবে, অনেকেই ভেবেছিল যে আমার হয়তো তখনই হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে কী হয়েছিল, আমার হয়নি তখন, কারণ আগের দিন মাঠ ফেল করেছি। আর আমার প্রথম থেকেই কোনো দিনই মানে রাজ্য সরকারের কোনো চাকরির জন্য, মানে যে আর কি ডব্লিউ বা কেপির জন্য আমার কোনো দিনই না, আমি দুবার ফেল করেছি মেনে, দু মেনেই বাদ গেছি, কোনোদিন আমার খারাপ লাগেনি বা আমার মন থেকে কোনোদিন জন্মায়নি আমি রাজ্য সরকারে কোনো কনস্টেবলে জব করবো, ঠিক আছে। সেই জন্য ওখান থেকে ওটা চলে গেল। তার মানে আমার দু হাজার একুশ পুরো শেষ, জিডি কনস্টেবল শেষ। এবার আসি পরবর্তীকালে কেপি কনস্টেবল। কেপি কনস্টেবল একদিকে আসে আর জিডি কনস্টেবল একদিকে আসে। আবার জিডি কনস্টেবল দু হাজার মানে বাইশ তেইশে যেটা, সেটাতে ফর্ম ফিল আপ করি। ফর্ম ফিল আপ করার পর আমি ভালোভাবে ওটাতেও ওটাতেও কিন্তু আমি বেশি করে পড়াশোনা করেছিলাম, ঠিক আছে, ওটাতে আরও বেশি জোর দিয়েছিলাম তার আগের চেয়েও। তো ওটাতেও ভালো নম্বর আসে, ওটাতে নম্বর এসেছিলো একশো চব্বিশ পয়েন্ট পাঁচ, আমার একশো তিরিশ প্লাস স্কোর হয়ে যেত, কিন্তু ওটাতে দুটো তিনটে অঙ্ক ঘুরিয়ে দিয়েছিল, আমি খুব তাড়াতাড়ি করতে গিয়ে তখনই এক ঘন্টায় পরীক্ষা হতো, ঠিক আছে। দু হাজার একুশ সালে পরীক্ষা হতো, একশো নম্বরের পরীক্ষা, একশোটা কোয়েশ্চেন, তখন হতো দেড়শো মানে দেড় ঘন্টার মধ্যে পরীক্ষা, কিন্তু এবার ছিল এক ঘন্টার মধ্যে পরীক্ষা, ঠিক আছে। এই এখন যেমন সেভাবে এক ঘন্টার মধ্যে পরীক্ষা, তো তখনই প্রথমবার হয়েছিল। তো আমি টাইমের জন্য সে কিন্তু আমার টাইম বেড়েও ছিল, বাট আমি তাড়াতাড়ি করতে গিয়ে তিনটে অঙ্ক ভুল করে এসেছিলাম, যেখান থেকে আমার নম্বরটা কমে গেছিলো।
একশো চব্বিশ পয়েন্ট পাঁচে এসে দাঁড়িয়েছিল, ঠিক আছে। তারপরে আমার যখন ফিজিক্যাল হয়, ফিজিক্যালের সময় আমি আমার মানে বায়োমেট্রিক মিসম্যাচ হয়েছিল। আমি তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলি যে যেন এটা না হয় এটা না হয়, কারণ আমি নিজে জানি যে কী ফেস করতে হয়। দেখো এখনও পর্যন্ত আমাদের জয়েনিং হয়নি, যে দু হাজার বাইশ সালেরটা এখনও জয়েনিং লেটার আসেনি, আসেনি অবশ্যই ভালো হয়েছে। তো দেখো তারপরে কী হয়, আমার বায়োমেট্রিক মিসম্যাচ হয়ে যায়, ঠিক আছে, কিন্তু আমি মাঠ পাস করে যাই, বাড়ি আসি। তারপর আমি মেডিকেল দিতে যাই, মেডিকেলের সময় মেডিকেলও পাস করে যাই, ঠিক আছে। ওটাতে আমার সিলেকশন হয়ে যায়, সিআইএসএফে সিলেকশন হয়। সিআইএসএফে গেছিলো একশো উনিশ পয়েন্ট পাঁচ মতো গেছিলো, আমার একশো চব্বিশ পয়েন্ট পাঁচ ছিলো, তো আমার হয়ে গেছিলো সিলেকশন, ঠিক আছে, ওটাতে হয়ে গেল। আমি তখনও ভাবলাম যে আমার হয়তো মানে আমি তখন সত্যি বলছি, আমি তখন থেকে আমি ভেবেছিলাম মানে আমি একটু আস্তিক প্রকৃতি, ঠিক আছে, মানে আস্তিক বলতে যারা ভগবানকে বিশ্বাস করে, ঠিক আছে, সেরকম প্রকৃতির। আমি দেখলাম ঠিক আছে আমার হয়তো কেপি হবে বা কলকাতা পুলিশ যেটা সেটা হয়তো হবে, সেই জন্য আমি এটাতে পেলাম না, ঠিক আছে, এটাতে পেলাম না। তারপরে আমি কেপি যে মেন আছে প্রিলিমসও পাস করে গেছিলাম, প্রিলিমসে আমার ভালো নাম্বার ছিল, একাশি পয়েন্ট পাঁচ মতো নাম্বার ছিল, ঠিক আছে। তো তারপরে মেন পরীক্ষা দিতে যাই, মেন পরীক্ষাতে গিয়ে আমার একটা নাম্বার আমি ভেবেছিলাম যে এই নম্বরটা পাবো, মানে আমার সমস্ত কিছু আমি হিসাব করে তারপর দেখি উনষাট পয়েন্ট কত হবে ভেবেছিলাম, তারপরে দেখি পঞ্চান্ন পয়েন্ট কত কাট অফ গেছে। কিসের জন্য গেছে না তোমার ইন্টারভিউয়ের জন্য ডেকেছে অত নম্বরে। আমি দেখলাম আমার তার মানে পাস করে গেছি আমি, ঠিক আছে। তো তারপরে দেখি আমি যখন নাম দেখি আমার মানে লিস্টে যখন নাম দেখি নাম নেই আমার, তো তারপরে আমি যখন স্কোর কার্ড দেখি দেখি আমার নম্বরটা প্রায় তিন নম্বরের তিন নম্বর থেকে সাড়ে তিন নম্বর কমে গেছে, দিয়ে কমে আমি পয়েন্ট ফাইভের জন্য ফেল করেছি। আমি দেখলাম তার মানে কি আমার জীবনে মানে আমার ভাগ্যে কি কোনো চাকরি বলে কিছু নেই, তোর ওটাতে হলে তারপরে হয়তো দেখা গেলো ওটাতে আমি কেপিতে হয়তো পেয়ে যেতাম, তখন আমি ভাবলাম। তারপর আবার ফের দুই দিন পর আবার কি ইচ্ছা জাগলো যে না থাক বাদ দাও, আবার নতুন করে আবার ফের শুরু করো, আবার দু হাজার চব্বিশের যেটা জিডি কনস্টেবল আছে সেটার জন্য প্র্যাকটিস করো। সেটার জন্য সত্যি বলছি আমি দু হাজার একুশে বা দু হাজার বাইশে আমি যতটা প্র্যাকটিস করেছিলাম আমি ততটা প্র্যাকটিস করিনি, তার চেয়ে অনেকটা কম প্র্যাকটিস করেছিলাম। অনেকটা কম বলতে আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যখন দু হাজার একুশ সালে আমার টেক্সট বুকে পাস নেওয়া ছিল না, আমি দু হাজার বাইশ সালে আমি যখন জিডি কনস্টেবল দিই তখন আমার টেক্সট বুকে পাস নেওয়া ছিল, ঠিক আছে। তো তখন থেকে আমি প্রত্যেকটা দিন প্রতিদিন একটা করে টেস্ট দিতাম। আমি তোমাদেরকে সমানে বলি, তুমি পড়াশোনা করো না করো, তোমার জীবনে যাই ঘটে যাক যাই হোক, একটা করে তুমি টেস্ট দাও, তোমাকে পড়তে হবে না, তুমি পড়তে বসো না, তুমি শুধু টেস্টগুলোকে প্রতিদিন দাও, ঠিক আছে। তোমার যদি এই সময় আজকে তুমি যে যে পর্যায়ে আছো, টেস্ট যদি প্রতিদিন একটা একটা করে দিতে থাকো, তোমার সেই যে জায়গাতে তুমি আসো সেখান থেকে তুমি নিচেই নামবে না, পড়তে বসলে না তাও তোমার নিচেই নামবে না, উপরে থাকবে। যারা আর কি এখন কোনো রকম যাদের ফর্ম ফিল আপ করা নেই, যাদের জিডি কনস্টেবল তারা তো পড়াশোনা করতেই হবে, যদি কারো না থাকে, ঠিক আছে। তোমরা যদি দেখো যে প্রিপারেশনটাকে ধরে রাখবে, তুমি ভুলে না যাও, সেই জন্য কি টেস্ট দেবে, ঠিক আছে। আর টেস্টগুলোকে দেওয়ার সময় শুধুমাত্র টেস্টগুলোকে দিলেই হবে না, টেস্টগুলোকে দিয়ে যেগুলো সলিউশন করা থাকবে সেই সলিউশনগুলোকে মুখস্থ করতে হবে তোমাকে, ঠিক আছে। আর টেক্সট বুকে তোমাদের একটা টেস্ট দেওয়ার নিয়ম বলে দিচ্ছি, দেখো টেক্সট বুকে তোমরা প্রথমে টেস্ট দেবে, টেস্ট দেওয়ার পর নিচেই দেখবে এক জায়গাতে লেখা থাকে রিঅ্যাটেম্পট মোড, ঠিক আছে, সেটাকে সবসময় অন করে রাখবে, ঠিক আছে। রিঅ্যাটেম্পট মোডটাকে অন করবে, দেখবে তোমাকে তুমি যে কোশ্চেনে যাবে তখন দেখবে তোমাকে উত্তর দেখাবে না প্রথমে, ঠিক আছে। তোমার যে সমস্ত জিআই বা জিকে তো এইভাবে হয় না, যে সমস্ত জিআই বা ম্যাথ এগুলো যেগুলো টাইমের জন্য তোমার হয়নি সেগুলোকে তুমি প্রথমেই কারো থেকে জেনে নেবে না, ঠিক আছে। তোমার টাইমের মধ্যে হয়নি মানে তুমি তো পারতেও পারো সেটা, তাকে তুমি সময় দেবে, উত্তর না দেখে সময় দেবে, ঠিক আছে। উত্তর দেখলে না রিঅ্যাটেম্পট মোড অন করে আগে আবার একবার অ্যাটেম্প্ট করবে, যদি সেটাকে তুমি পেরে যাও তার মানে তুমি সেটাকে পেরেছো, তোমার সেটা আছে, শুধুমাত্র টাইমের জন্য হয়নি, আস্তে আস্তে টাইম যখন বেড়ে যাবে তখন তোমার ওটা চলে আসবে। আর যদি না পারো, তখনও যদি না পারো তারপর তুমি অন্য কাউকে দাও, ঠিক আছে, যেন প্রথমেই দিয়ে দেবে না বা কারো থেকে জেনে নেবে না, ঠিক আছে। এটা চলে গেল। তারপর দেখো দু হাজার চব্বিশে আমি বললাম যে সেভাবে আমি কোনো প্রিপারেশান নিইনি ততটা, মানে প্রিপারেশান নিয়েছি অবশ্যই নিয়েছি, এইভাবে করে শুধু টেস্ট দিতাম। তারপর একটা ব্যাপার আছে তোমাদেরকে দেখবে যখন পরীক্ষা শুরু হবে আমি দেখবে কয়েকটা তোমাদেরকে চ্যাপ্টার বলে দেবো, মানে এসএসসির ওই জিনিসগুলোকে যারা জানে তাদের নম্বর এমনিতেই বেশি থাকে, ঠিক আছে। দু তিন দিন পর যদি পরীক্ষা হয়, আমার তো একদম শেষ দিন পরীক্ষা ছিল দু হাজার তেইশ তারিখে, দু হাজার তেইশে যেটা দু হাজার বাইশের সেটাতে আমার একদম শেষের দিন পরীক্ষা ছিল, দু হাজার চব্বিশেরটাতে আমার একদম শেষের দিন পরীক্ষা ছিল, ঠিক আছে। তো দেখো আমি তারপরে আমি প্রিপারেশন মানে এটাতে ততটা ভালো প্রিপারেশন নিই, আমি পরীক্ষা দিতে যাই, পরীক্ষা দিতে যাওয়ার আগে যে অ্যানালাইসিস অ্যানালাইসিস করেছিলাম আমি, অ্যানালাইসিস বলতে কি যে এইভাবে এইভাবে কোশ্চেন আসছে সেইগুলোর জন্য অঙ্কিত স্যারের বা আর ডব্লিউতে দেখবে করায় বা যে কোনো চ্যানেলে দেখবে করায়, আমি আর ডব্লিউ থেকে সেই কোশ্চেনগুলোকে দেখতাম, দেখে আমি উত্তর করতাম। তার আগে সমস্ত কিছু প্রিপারেশান নেওয়া ছিল। হিন্দিটাকে অঙ্কিত স্যারের কাছ থেকে করেছি, আর ওই যে যেগুলো বললাম ওগুলোকে আমি অঙ্কিত স্যারের কাছ থেকে করেছি। ম্যাথ কোনো কোনো দিন ক্লাস করতে যেতাম, করতে গিয়ে শুধুমাত্র কোশ্চেনগুলোকে দেখতাম, সেগুলোকে আমি অঙ্কিত স্যারের কাছ থেকে করেছি। আরও হিন্দি দু জায়গা থেকে করেছি, সেটা কি একটা হচ্ছে এক্সামপুর থেকে মাঝে মাঝে করতাম, খুব বেশি না, কিন্তু নিধি ম্যামের প্রতিদিন ক্লাস দেখতাম, ঠিক আছে, নিধি একাডেমি থেকে তোমরা দেখতে পারো, দেখবে অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে। তারপর দেখলাম আমি যখন পরীক্ষা দিয়ে বাড়ি আসি, যখন আমার আনসার কি দেয়, আনসার কি দিয়ে দেখি আমার একটা নম্বর নম্বর আসে কত না একশো চুয়াল্লিশ পয়েন্ট পঁচিশ। ভালো করে এই জিনিসটাকে মাথায় রাখবে, ঠিক আছে, একশো চুয়াল্লিশ পয়েন্ট পঁচিশ, এটাতে কিন্তু একটা ব্যাপার আছে, তুমি বুঝবে। একশো চুয়াল্লিশ পয়েন্ট পঁচিশ। তখন দেখি ওটা এমনি আনসার কি দিল, প্রথম আনসার কি। তারপর যখন রেজাল্ট দেয় তখন তার আগে দেখি একটা ফাইনাল আনসার কি দেয়। ফাইনাল আনসার কিটাকে আমি যখন মেলাই তখন আমার নম্বর হয় একশো ছেচল্লিশ পয়েন্ট পাঁচ, মানে একটা কোয়েশ্চেন আমার ঠিক হয়ে যায় বেশি, ঠিক আছে, একটা কোয়েশ্চেন বেশি ঠিক হয়, ঠিক আছে। তো তারপরে আমার নম্বর আসে একশো তিপ্পান্ন পয়েন্ট পাঁচ বা কিছু, ঠিক আছে, আমার নর্মালাইজেশনের পর যখন দেখি আমি যখন স্কোর কার্ড দেখি একশো তিপ্পান্ন পয়েন্ট পাঁচ, তারপরে হচ্ছে প্লাস আট, আমার কি এনসিসি সি ছিল সেই জন্য একশো একষট্টি পয়েন্ট সাত চার, ঠিক আছে, এই নম্বরটা হয়। তারপর কি দেখো এখন এসএসএফে কাট আপ গেছে একশো উনষাট পয়েন্ট ছয় এক, ঠিক আছে। আমার প্রথমে যে নম্বরটা মানে আমার ফাইনাল আনসার কি সময় যে একটা কোশ্চেন বেড়েছে, ঠিক আছে, একটা কোশ্চেনের উত্তর বেড়েছে, সেটা আমার যদি ভুল হতো ওখান থেকে তুমি দুই পয়েন্ট দুই পাঁচ নম্বর বাদ দাও, আমার যে নম্বরটা আছে সেখান থেকে যদি বাদ যেত আমি এসএসএফ পেতাম না, ঠিক আছে। আমি দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম আমার কাট অফ গিয়েছিলো, মানে তখন এসএসএফে মনে হয় চুরা চুরাশি বা কাছাকাছি এরকম কিছু একটা কাট অফ গিয়েছিলো। আমার নম্বর ছিল তিয়াত্তর পয়েন্ট পাঁচ, আমি এসএসএফ পেতাম না, ঠিক আছে। তারপরে আবার ফের যখন দু হাজার চব্বিশের মানে দু হাজার সরি দু হাজার বাইশের যেটা, সেটাতে আমার নম্বর ছিল একশো চব্বিশ পয়েন্ট পাঁচ, আমি এসএসএফ পেতাম না। এটাতে একটা কোয়েশ্চেন বেড়েছে উত্তর, তারপর আমি এসএসএফটা পেয়েছি। তার মানে তুমি বুঝতে পারছো, একটা জিনিস তুমি সবসময় তুমি একটা জিনিস দেখো, যে যে ফেল করেছো বা যে যে প্রিপারেশান নিচ্ছ, অনেক অনেক জায়গাতে ব্যর্থ হয়েছো, কোনো সময় নেগেটিভিটি তোমার মাথায় আসতে দেবে না। তুমি সবসময় পজিটিভ থাকো যে অবশ্যই কেউ একজন আছে, আমি শুধু প্রিপারেশানটাকে নিয়ে যাবো, আমার ভাগ্যে যখন থাকবে তখন দিয়ে দেবে। শেষ হওয়ার পর যে কে ফিট কে আনফিট, তখন তার আগে আমাদের ওখানে যে স্যার ছিলেন, স্যার বললেন দেখো একটা কথা বোঝো, তোমার যখন ভাগ্যে থাকবে তুমি অবশ্যই পাবে, তোমার যখন ভাগ্যে না থাকবে তুমি যা কিছু করে নাও তুমি পাবে না। দেখো আমি কিন্তু প্রথম থেকে ক্রমাগত আমি সমানে চেষ্টা করে গেছি, সমানে চেষ্টা করে গেছি, আমি পাইনি। আমাকে এই বড় কিছু দেবার জন্য বা দেখো তুমি, আমি ঠিক আছে এসএসএফটা বাদ দাও, যে এসএসএফ না হয় ঠিক আছে হয়, আশা করি পশ্চিমবঙ্গ থেকে হয়তো আমারই শুধু হয়েছে এসএসএফ, জানি না ঠিক, তখন হয়তো জানতে পারবো, জানিয়ে দেবো তোমাদেরকে। তো দেখো এই যে তোমার all India rank thirty four, এত এত নম্বর, আবার স্যারের থেকে এত কিছু এত কিছু, কিন্তু কোনো কিছুই ঘটতো না আমার। আমি যদি সিআইএসএফে জব করতাম, প্রথমেই ধরো আমি সিআইএসএফ পেয়ে গেলাম, সিআইএসএফ আমি যদি জব করতাম, তো তার মানে কি এখনও পর্যন্ত আমি কোনো জায়গাতে হয়তো জব করে বেড়াতাম একদম সবার মতো সেভাবে। কিন্তু এটাতে দেখো কত কিছু ঘটেছে। তো সবসময় তুমি নিজেকে পজিটিভ ভাবো, ঠিক আছে, সবসময় পজিটিভ ভাবো যে কোনো একটা ভালো কিছুর জন্য আমাকে এটাতে ফেল করিয়েছে। তুমি দু হাজার চব্বিশে যেটা ফাইনাল মেরিট দিল, ফাইনাল মেরিট থেকে তুমি বাদ গেছো, বাদ যাওয়ার পর তুমি ভাবছো আমার দ্বারা আর কিচ্ছু হবে না, ঠিক আছে, আমার দ্বারা আর কিছু হবে না, আমি কিছু করতে পারবো না, ঠিক আছে। তো কি তুমি হয়তো ফাইনাল মেরিটের জন্য এক দুই নম্বরের জন্য বাদ গেছো, এক দুই যদি কাট অফ কম যেত তুমি হয়তো তুমি তোমার হয়তো ইচ্ছা, তুমি হয়তো ফার্স্ট হয়ে দিয়েছিলে সিআইএসএফ, তোমার হয়তো দেখা গেলো সিআরপিএফ বা বিএসএফ হতো। তুমি এবার আরও ভালো করে প্রিপারেশান নিলে তোমার হয়তো দেখা গেলো সেই সিআইএসএফে হয়ে গেল। তার মানে কি এই একটা বছর তোমার জীবন থেকে চলে যাওয়ার পর তুমি যদি তোমার যেটা ইচ্ছা সেটাকে তুমি যদি পেয়ে যাও, তার মানে তোমার নিশ্চয়ই সেটা ভালো নাকি খারাপ, কারণ তোমার জীবনে কিন্তু এখনও অনেকগুলো বছর বেঁচে আছে, সেইটাকে তোমাকে ভালোভাবে কাটাতে হবে। সেই জন্য কি সবসময় পজিটিভ ভাবো আর একটু আস্তিক হও যে কেউ একজন আছে, কেউ একজন আছে, সে ঠিক দেখে নেবে। কারণ দেখো দেখো এই ভিডিওটা দেখার পরে তো অনেকের অনেক কিছু মনে হতে পারে, আমাকে কমেন্ট বক্সে অনেক কিছু বলতে পারো, বাট যেটা বলতে চাইছি তোমাদেরকে সেটাকেই বোঝো যে যদি তুমি নাস্তিক হয়ে নিজের উপর চাপ দিয়ে পড়াশোনাটাকে খারাপ করো, তার চেয়ে যদি আস্তিক হয়ে কারোর উপর ছেড়ে দিয়ে তুমি শুধু নিজে প্র্যাকটিস করে যাও, যেন পড়াশোনাটাকে ছেড়ে দিও না, কি আগে তোমার পড়াশোনাটাকে চালাও, বাকিটাকে ওনার উপর ছেড়ে দাও, ঠিক আছে। তো সেজন্য বলি যেন পড়াশোনাটাকে ছেড়ে দিয়ে যে না যা আছে তাই হবে তাই নয়, নিজে আগে সমস্তটা দিয়ে যাও তোমার, তারপর ওনার উপর ছেড়ে দাও যে যখন হবে তখন দেবে, বাট দেবে, ঠিক আছে। তো এই জিনিসটাকেই ভাবো, এটার জন্য এত কিছু বলা যে যা কিছু হয়ে যাক একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সময় তুমি তোমার দেখবে জীবনে এমন একটা সময় আসবে, তুমি তখন থেকে তুমি বুঝতে পারবে, তোমার যখন সিলেকশন হয়ে যাবে তারপর থেকে তুমি বুঝতে পারবে যে সব কিছুর সাথে না কিছু একটা লিঙ্ক আছে, সমস্ত কিছুর সাথে সমস্ত কিছু লিঙ্ক আছে। তোমাকে এই জিনিসটাতে এই পর্যায়ে তোমাকে পৌঁছানোর জন্য এত কিছু করা হয়েছে, মানে সমস্ত কিছু তোমাকে তৈরি করা হয়। বলে না যে তোমাকে তৈরি করছে আস্তে আস্তে, হ্যাঁ তোমাকে তৈরি করা হয়। ওই যে পর্যায়ে তুমি পৌঁছানোর জন্য তোমাকে আস্তে আস্তে তৈরি করার জন্য অত কিছু তোমার করা হয়। কোনো সময় তুমি মানে মন থেকে খারাপ কিছু হবে মানে ভাববে না, তুমি নেগেটিভিটি নিয়ে আসবে না, তোমার হবে, শুধুমাত্র তুমি প্রিপারেশন চালাতে থাকো। যার এখন দেখবে নতুন নতুন ছাত্র আছো, অনেকে বিফল হবে, ঠিক আছে, মানে অনেকে ফেল করবে। একবার মাত্র তুমি ফেল করেছো বলে যে তোমার জীবন থেকে সব কিছু চলে গেছে তা কিন্তু একেবারেই নয়। আমিও ভেবেছিলাম তখন, আমাকে বলার মতো কেউ কেউ ছিল, মানে যারা আর কি এভাবে ফেল করেছে তারা আমাকেও বলেছিল। তো দেখো এই জিনিসগুলোই যারা ফাইনাল মেরিট থেকে বাদ গেছো, এবার পড়াশোনাটাকে আচ্ছা করে করো, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে পড়াশোনা করো যেন দ্বিতীয়বার আর বাদ না যেতে হয়। আর জীবনে প্রথমবার সিলেকশনের চেয়ে না একবার দুবার ফেল করে তারপর সিলেকশন পাওয়া অনেক বেশি মজার, অনেক বেশি আনন্দের। কারণ তুমি ওটাকে যে কত কতটা পরিমাণে কষ্ট করে পেয়েছো, কতটা কষ্টের ফল ওটা, সেই জিনিসটা তুমি উপভোগ করতে পারো। সেই জন্য কি তোমার একটু মানে ভীষণ পরিমাণে ভালো লাগে। তুমি যখন ওখান থেকে পাস করো না, তুমি একটা কিছুতে যখন সিলেকশন নাও, একজন থেকে প্রথমে যে ছেলেটা সিলেকশন পেয়েছে সে যে পরিমাণে মানে আনন্দ পাচ্ছে, যে ছেলেটা দেখবে অনেক কয়বার বিফলের পর যে ছেলেটা মানে পাস করে না, সে ছেলেটা দেখবে আনন্দের মানে আলাদা একটা আনন্দ পায়, ঠিক আছে। সেই ছেলেটা সেই জিনিসটার দাম দিতে জানে, ঠিক আছে। তো অবশ্যই যারা যারা ফেল করেছো, এই দুদিন চলে গেছে, দেখো দুই তিন দিন চলে গেছে, সব শেষ, আবার রিস্টার্ট করো। আবার জিডি কনস্টেবল আছে সামনে, যার যার জিডি কনস্টেবল নেই তারা কেপি ডব্লিউপি বা অন্য যে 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 এক্সাম আছে সেগুলোর জন্য খাটো খাটো খাটো, অবশ্যই হবে। আর শেষে যদি না হয়, তুমি দেখো শুধুমাত্র শেষের কথা বলেছি, যদি না হয়, যদি কারো না হয়ে থাকে, অবশ্যই অনেক কিছু দেওয়ার পরেও অনেকের হয় না, হয়তো হলো না। দেখো শুধুমাত্র একটা চাকরিটাই কিন্তু আসল নয়, হয়তো তোমার কোনো রকম ব্যবসা বা কোনো কিছুতে তুমি দাঁড়িয়ে গেলে তখন হয়তো দেখলে এটার জন্য আমি ছিলাম, ঠিক আছে। তো জীবনের সম্পূর্ণটাকে দাও, কোনো সময় নেগেটিভিটি তোমার মাথায় নিয়ে আসবে না, তোমার হবেই, কিছু না কিছু একটা হবেই, একজন আছে সে ঠিক দেখবে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, আমি পরের ভিডিওগুলোতে আবার ফের তোমাদের টিপস নিয়ে আসবো, কীভাবে কী পড়াশোনা করবে, কী কী সামনে তো পরীক্ষা আছেই, তো অবশ্যই তোমরা পড়াশোনা করো। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।